আজকের এই ভিডিওতে আমরা নবম পে স্কেল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। এখানে আমরা জানি নবম পে স্কেল দিতে চলেছে অন্তর্বর্তীকালীন সরকার এবং এই নবম পে স্কেলকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি আলোচনার শেষ হচ্ছে না এবং সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী এখানে গ্রেড সংখ্যা চোদ্দ থেকে ষোলোর মধ্যে নির্ধারণের একটি সম্ভাবনা রয়েছে এবং বেতনের অনুপাত কত থাকবে সেটি এক is to চার হবে নাকি এর থেকে বেশি হবে, গ্রেড সংখ্যা কমিয়ে সর্বোচ্চ বেতন সর্বনিম্ন বেতন কত টাকা হবে এ বিষয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত তথ্য এবং প্রজ্ঞাপন কবে আসবে, কত দিনের মধ্যে আসবে বা কোন মাসে আসবে, এটি দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে কার্যকর হবে নাকি ডিসেম্বরের মধ্যে কার্যকর হবে, সকল গুরুত্বপূর্ণ তথ্য পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, যারা চাকরি প্রত্যাশী আছেন তাদেরও জানা প্রয়োজন, কারণ আগামীতে আপনারা চাকরি পেলে আপনাদের বেতন ভাতা কত হবে এটিও কিন্তু জেনে নিতে পারবেন, বা বেতন যদি বেশি হয় তাহলে জীবনকে আরো সহজভাবে পরিচালনা করতে পারবেন। অবশ্যই প্রত্যেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে রিকোয়েস্ট করব, চ্যানেলে যারা নতুন দর্শক সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমত পে স্কেল মূল বেতন তিনশো শতাংশ বৃদ্ধির প্রস্তাবনা পর্যন্ত করা হয়েছে। তো পে স্কেলে মূল বেতন তিনশো শতাংশ বৃদ্ধি করার কোনো সম্ভাবনা রয়েছে কিনা, তাহলে কোন গ্রেডে কত বেতন হবে, এ সকল গুরুত্বপূর্ণ তথ্য আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে জানানোর চেষ্টা করব। তাই প্রত্যেকের কাছে হাম্বল রিকোয়েস্ট, অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পে স্কেলের মূল বেতন তিনশো শতাংশ বৃদ্ধির প্রস্তাব, কোন গ্রেডে কত হচ্ছে বেতন, চলুন সেটি দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছি আমরা এখানে প্রথম গ্রেডে অষ্টম জাতীয় বেতন স্কেল অনুযায়ী মূল বেতন ছিল আটাত্তর হাজার টাকা নির্ধারিত, যা প্রস্তাবিত নবম পে স্কেলে হবে চুরানব্বই হাজার চারশত টাকা এবং দ্বিতীয় গ্রেডে মূল বেতন ছেষট্টি হাজার, সেটি ছিয়াত্তর হাজার চারশত নব্বই টাকা, নতুন প্রস্তাব অনুযায়ী হবে আশি হাজার থেকে বিরানব্বই হাজার পাঁচশত সাঁইত্রিশ টাকা। চলুন দেখে নেওয়া যাবে। তৃতীয় গ্রেডে দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন হাজার থেকে চুয়াত্তর হাজার চারশত প্রস্তাবিত আছে সাতষট্টি হাজার সাতশত ষাট থেকে উননব্বই হাজার চব্বিশ টাকা পর্যন্ত। চতুর্থ গ্রেডে আমরা যদি দেখি যে এখানে পঞ্চাশ হাজার থেকে একাত্তর হাজার দুইশত টাকা, নতুন প্রস্তাব ষাট হাজার ছয়শত থেকে এখানে ছিয়াশি হাজার একশত বান্ন টাকা। পঞ্চম গ্রেডের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে তেতাল্লিশ হাজার থেকে উনসত্তর হাজার আটশত পঞ্চাশ টাকা এবং সেটি বান্ন হাজার তিরিশ থেকে চুরাশি হাজার পাঁচশত পঞ্চাশ টাকা পর্যন্ত। এবং ষষ্ঠ গ্রেডের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা, প্রস্তাবিত বিয়াল্লিশ হাজার নয়শত পঞ্চান্ন থেকে একাশি হাজার তিরাশি টাকা পর্যন্ত। সপ্তম গ্রেডে যদি আমরা একটু লক্ষ্য করি, যেটি পূর্বে ছিল উনত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার চারশত দশ, নতুন প্রস্তাবে পঁয়ত্রিশ হাজার নব্বই থেকে ছিয়াত্তর হাজার সাতশত সাতাশ টাকা পর্যন্ত। অষ্টম গ্রেডের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে সাতাশ হাজার আটশত তিরিশ থেকে সাতষট্টি হাজার একশত একুশ টাকা পর্যন্ত। দেখতে পাচ্ছেন নবম গ্রেডের দিকে তাকালে আমরা দেখতে পাবো ছাব্বিশ হাজার ছয়শত বিশ থেকে চৌষট্টি হাজার দুইশত তিন টাকা পর্যন্ত। ঠিক আছে, তো এখানে দশম গ্রেড দেখতে পাচ্ছি আমরা প্রস্তাবিত উনিশ হাজার তিনশত ষাট থেকে ছেচল্লিশ হাজার সাতশত চুয়ান্ন টাকা। এগারোতম গ্রেডে চোদ্দ হাজার পাঁচশত বিশ থেকে ছত্রিশ হাজার পাঁচশত আশি টাকা এবং বারোতম গ্রেডে আমরা তেরো হাজার তিনশত দশ থেকে বত্রিশ হাজার একশত চুয়াত্তর টাকা। তেরোতম গ্রেডের দিকে যদি লক্ষ্য করি তাহলে এখানে তেরো হাজার তিনশত দশ থেকে বত্রিশ হাজার একশত চুয়াত্তর টাকা এবং এখানে চোদ্দতম গ্রেডে বারো হাজার তিনশত বিয়াল্লিশ থেকে উনত্রিশ হাজার আটশত ছেষট্টি টাকা এবং দেখতে পাচ্ছেন পনেরোতম গ্রেডে এগারো হাজার আটশত আটান্ন থেকে আঠাশ হাজার চারশত বাইশ টাকা, ষোলোতম গ্রেডে এগারো হাজার তিনশত তেত্রিশ থেকে সাতাশ হাজার দুইশত তেরো টাকা এবং সতেরোতম গ্রেড, আঠারোতম গ্রেড সর্বনিম্ন বিশতম গ্রেড নয় হাজার নয়শত তিরাশি থেকে চব্বিশ হাজার দুইশত বারো টাকা। ঠিক আছে, তো এখানে তিনশো শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধির কথা বলা হচ্ছে এবং ষোলোটি গ্রেড এখানে থাকার একটি সম্ভাবনা রয়েছে আমরা যতদূর দেখতে পাচ্ছি। তো চলুন ষোলোটি গ্রেড যদি হয় তাহলে কোন গ্রেডে বেতন কেমন হতে পারে সে বিষয়ে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। ঠিক আছে, আমাদের হাতে একটি চার্ট রয়েছে, এখানে আমরা একটু নিচ থেকে শুরু করব। তো দেখতে পাচ্ছেন এখানে ষোলোতম গ্রেড সর্বনিম্ন বেতন আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকা এবং সেটি আঠাশ হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে এবং প্রথম গ্রেডের জন্য এক লক্ষ পঁচিশ হাজার প্রারম্ভিক বেতন এবং সেটি এক লক্ষ চল্লিশ পর্যন্ত বৃদ্ধি করা হতে পারে। তাহলে পেনশনারদের সুযোগ সুবিধা বাড়বে, সকল কিছুই কিন্তু বৃদ্ধি পাবে। তো এভাবে যদি নবম জাতীয় পে স্কেল প্রদান করা হয় তাহলে কেমন হয় সেটি কমেন্ট করে জানানোর জন্য অনুরোধ থাকবে এবং আপনাদের যে সকল মতামত সেটি কমেন্ট করবেন।